লালমাই উপজেলা ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন ১, ২, ৩ নং ওয়ার্ড কমিটি সম্মেলন সম্পন্ন। Comilla lalmai tv তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ১ মে বৃহস্পতিবার বিকাল ৩টায় অনুষ্ঠিত হয় লালমাই উপজেলা ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন বেলঘর দারুসসুন্নাত ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠে বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেয় ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সম্মেলন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান অতিথি জনাব মাসুদ করিম, আহ্বায়ক লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ ইউসুফ আলী মীর পিন্টু, সদস্য সচিব লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আনোয়ার উল্লাহ বিএসসি, যুগ্ম আহ্বায়ক লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম খন্দকার, সদস্য লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ ABM Omar Faruk Suman, যুগ্ম আহ্বায়ক লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ ফরহাদ উদ্দিন, যুগ্ম আহ্বায়ক লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ ইব্রাহিম মিয়া, সদস্য লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আবুল খালেক, সদস্য লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আবুল বাশার, সদস্য লালমাই উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ মফিজুল মজুমদার, সদস্য লালমাই উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন মাস্টার মোহাম্মদ শাহজালাল, প্রধান সমন্বয় বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপি। আয়োজনে ডাক্তার শহীদুল ইসলাম, সাবেক আহ্বায়ক লালমাই উপজেলা যুবদল, মাস্টার নজরুল ইসলাম রিপন, সভাপতি ঐক্য বেলঘর উত্তর ইউনিয়ন, মোহাম্মদ ইকবাল হোসেন, বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপি নেতা, Mohammad Khorshed Alam, national life insurance, Mohammad Mohin Uddin, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বিএনপি নেতা আব্দুল মালেক, মোহাম্মদ মাইনুল ইসলাম মনির, বিশিষ্ট ব্যবসায়ী ও যুবদল, ডাক্তার মোহাম্মদ খোরশেদ আলম, লালমাই উপজেলা স্বেচ্ছাসেবক দল। সম্মেলনের সহযোগিতা মাস্টার জামাল হোসেন যুবদল, মোহাম্মদ ইকবাল মজুমদার যুবদল, রিয়াদ সাইফুল উদ্দিন ছাত্রদল, মোহাম্মদ তোফায়েল হোসেন ছাত্রদল, সাইফুল ইসলাম যুবদল, পারভেজ মজুমদার ছাত্রদল, তৌহিদ হোসেন বাপ্পি ছাত্রদল, রনি ছাত্রদল, সুমন স্বেচ্ছাসেবক দল, ইমন নাজমুল তুষার রিফাত তানভীর হাসান রাফিন ছাত্রদল সদস্য সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আরও অনেকে ছিলেন। ভিডিও সংবাদ রাসেল হোসেন।
আপনাদেরকে নিয়ে অচিরে দুই একদিনের মধ্যে আমরা যে কোনো জায়গায় যত কিছুর বিনিময় হোক আমরা আপনাদের মধ্যে একটা মিলমিশ করার জন্য চেষ্টা করব। তাই আমরা এই কমিটিটাও ডিক্লেয়ার না দিয়ে সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ আব্দুল কুদ্দুসকে আমরা ঘোষণা দিলাম এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতা মুসলিম উদ্দিনকে আমরা ঘোষণা দিলাম। ৩ নম্বর ওয়ার্ড সভাপতি হিসেবে মাস্টার ইব্রাহিম জসিমউদ্দিন এবং হুমায়ুন কবির। আমরা ৩ নম্বর ওয়ার্ডের সভাপতি এই ঘোষণাটা আমরা দিতে পারতাম, কিন্তু আমরা আপনারা কাকে দেব মুখ দিয়ে চলে আসছিল, কিন্তু তারপরে এই ঘোষণাটা আমরা দিলাম না। আপনি যে সভাপতি হবে সে নিজে বুঝতে পারছে যে আমার নামটাই বলতে চাইছিল। যাই হোক, তারপরে আমরা অন্য একটা কারণে এই নামটা ঘোষণা দিলাম না। সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হেলাল উদ্দিন নির্বাচিত হয়েছেন এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ আব্দুল কাদের সাংগঠনিক সম্পাদক। এই তিনটি ওয়ার্ডের কমিটি আমরা অচিরে কালকে সকাল না হয় বিকালের মধ্যে আমরা যারা প্রার্থী, যাদেরকে আমরা এক করতে পারি নাই, আমাদের ইচ্ছা যে তারা নিজেরা নিজেরাই আপোষ হোক। কারণ আপনারা জানেন খুনি হাসিনা এই ১৭টি বছর কিভাবে
এই ১৭ বছর আওয়ামী লোটাস কামাল তার একটা লক্ষ্য দিয়ে, ফ্যাসিবাদের লক্ষ্য দিয়ে এই উন্নয়নকে ধ্বংস করে একটা কাজও করে নাই। উন্নয়ন করেছে লোটাস কামালের পরিবারের, উন্নয়ন করেছে তার প্রত্যেক ইউনিয়নের ৫ থেকে ৬ জন আওয়ামী লীগের যারা নিয়ন্ত্রণ করতো, ওই তাদেরকে উন্নয়ন হয়েছে। এলাকার জনগণের কোনো উন্নয়ন হয় নাই।